পারফরমেন্সের পার্থক্যের কারণগুলো খুঁজে বের করার জন্য আরও বিশ্লেষণ প্রয়োজন। এই বিষয়টিকে সামনে রেখে আমরা আমাদের গবেষণা কার্যক্রমটি পরিচালনা করেছি। আমাদের গবেষণার যে দুটি উদ্দেশ্য, আমরা ফলাফলের দিকে যদি আমরা যাই, একটু বলে রাখি, এখানে ফলাফলগুলোকে আমরা কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করেছি। কিছু তারা নিজস্ব পদ্ধতি অবলম্বন করে পাঠদান করে থাকেন। শিক্ষকদের প্রস্তুতির ক্ষেত্রে যে বিষয়টি রয়েছে, আমরা যেটি গবেষণার মাধ্যমে পেয়েছিলাম, অধিকাংশ ওটি আমরা অনুসরণ করেছিলাম এবং আমরা পপুলেশন এবং স্যাম্পলিং এর মধ্য থেকে আমরা অ্যাডজাস্ট করে অন্যান্য বিভাগেও কাজে লাগাতে পারি এবং সিলেটের সমস্যাগুলোকে অ্যাড্রেস করে ওটাকে যেন আমরা সমাধানের দিকে যেতে পারি। আমাদের গবেষণার ক্ষেত্রে যে হয়েছিল স্যাম্পল হিসেবে, সেই প্রধান শিক্ষককে আমরা নিয়েছিলাম, এইউইও বা এটিও যিনি সরাসরি এমএসএ এর সঙ্গে কাজ করেছেন, এবং অভিভাবক, সেই অভিভাবকরা যাদের সন্তানরা এমএসএ পরীক্ষায় অংশগ্রহণ করেছে। সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ব্যাকরণ শেখানোর ক্ষেত্রে পাঠ্য বইতে যে নির্দেশনা আছে সেটি অনুসরণ করা হয়।
পোদ্দার স্যারকে আমি ওনার প্রাথমিক বক্তব্য উপস্থাপনের জন্য, স্যারের বক্তব্যের পরে আমরা ফ্লোর উন্মুক্ত করব এবং আমরা সবাই আমাদের মতামত বা স্যারের কাছে যদি আমরা কোনো বিষয় যদি স্যারকে নজরে আনতে চাই, সেটি আমরা উপস্থাপনা করব।
যে প্রশাসনিক কাঠামো গড়ে উঠেছে সামগ্রিকভাবে কিংবা বিভিন্ন ডিপার্টমেন্ট কেন্দ্রিক, তারা যথেষ্ট নির্ভরযোগ্য এবং দক্ষ। সেই জন্য আমরা খুব একটা টালমাটাল সময় পার হয়ে এসেছি কিংবা পার করছি, কিন্তু আমাদের কোনো ব্যবস্থাই ভেঙে পড়েনি। নিঃসন্দেহে এটা যে ছন্দে চলতেছিল তার মধ্যে একটা পরিবর্তন ঘটেছে, কিন্তু ভেঙে পড়েনি। এটা কিন্তু আপনাদের অবদান, আপনারা যারা উপস্থিত রয়েছেন আপনাদের জন্যই তা সম্ভব হয়েছে। আর একটি সরকারের ভালো মন্দ নির্ভর করে অনেকটাই আপনাদের উপরে। সরকার হয়তো নীতি নির্ধারণ করেন, কিন্তু তা বাস্তবায়নের দায়িত্ব আপনাদের উপরে থাকে। আপনারা আপনাদের দায়িত্বটুকু যথাযথভাবে পালন করবেন, যেন এই সরকার যেভাবে দেশটাকে পুনর্গঠিত করতে চায় কিংবা পুনর্গঠন শুরু করতে চায়, সংস্কার শুরু করতে চায়, তা করতে পারে। স্থিতির উপরে আমি যেটা বোধ করি যে মানুষ সরকারকে ট্যাক্স দেয়, কিন্তু মানুষ সরকারের কাছ থেকে নিরাপত্তা চায়, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা প্রসঙ্গ আমাদের অর্থনীতি, তবে এই বিষয়টা অনেক জটিল, অনেক কিছুর উপর নির্ভর করে। কিন্তু আপনাদের যে ডিপার্টমেন্টের যতটুকু দায়িত্ব তা যদি ঠিকমতো পালন করেন, আমি আশা করি আমাদের অবস্থার আরও উন্নতি ঘটবে।
তা আমি কিছু কথা বলি, হয়তো এতক্ষণ আপনাদের আমরা একটু ধৈর্যচ্যুতি ঘটাচ্ছি, আমাদের দুইটা প্রেজেন্টেশন হয়েছে ইতিমধ্যে। কারণ আমার মনে হয় যে শিক্ষা এমন একটা বিষয়, বিশেষত প্রাথমিক শিক্ষা, যেখানে সবাই কোনো না কোনোভাবে ইনভলভড। আপনারা শুধু দেশের কর্মকর্তা পদেই আসেন না, আপনারা দেশের নাগরিক এবং সচেতন নাগরিক। সুতরাং প্রাথমিক শিক্ষার অবস্থাটা কোনো না কোনোভাবে আমাদের প্রত্যেককেই প্রভাবিত করে। যদি আমাদের প্রাথমিক শিক্ষাটা ঠিকমতো না হয়, তাহলে কিন্তু এই গোড়ায় গলদ থেকে যায়, যেটা সব লেভেলেই মানুষের প্রভাবিত করতে থাকে, যেটা আমাদের দেশের সামগ্রিক পরিস্থিতিকে প্রভাবিত করে। সুতরাং প্রাথমিক শিক্ষাটা যেন ঠিকমতো চলে, সেজন্য যার যেখানে একটু সুযোগ আছে আপনারা সেই ভূমিকা রাখবেন। আপনাদের প্রতি আমি সেই আহ্বান জানাবো। বিশেষভাবে যারা প্রাথমিক শিক্ষার সঙ্গে জড়িত রয়েছেন তাদের সঙ্গে আমরা আলাদাভাবে বসবো, সুতরাং সেই সব প্রসঙ্গ আমি এখানে আলোচনা করছি না। এখানে যারা আছেন তার মধ্যে আমাদের সঙ্গে জড়িত রয়েছেন বিশেষত এলজিইডি আর সামগ্রিকভাবে প্রশাসন যারা দেখেন তারা, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব এলজিইডির যেন আমাদের প্রকল্পগুলো ঠিক সময় মতো শেষ হয় এবং মানসম্মত কাজ হয়। আর যারা সার্বিক প্রশাসনের দায়িত্বে থাকেন তারা তো সবকিছুই তত্ত্বাবধান করেন, তারা এই দিকটার প্রতি নজর রাখবেন, সেটা আমার আহ্বান থাকবে। টোটাল শিক্ষার অবস্থাটাকেই প্রতিফলিত করে, কারণ প্রাথমিকে যদি টোটাল এনরোলমেন্ট কম হয়, ছাত্ররা খারাপ করে, তো নিশ্চিতভাবেই তারা উপরের লেভেলে যে ভালো করবে তা না। এবং আমরা কিন্তু আরেকটা তুলনামূলক আলোচনাও দেখালাম, যেটা এক ধরনের গবেষণাই হয়েছে যে সিলেট এবং ময়মনসিংহে কেন পার্থক্যগুলো হচ্ছে শিক্ষার ক্ষেত্রে, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে। সুতরাং আমার ধারণা আমরা আমাদের প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় থেকে আমরা স্পেসিফিক উদ্যোগ নেওয়ার চেষ্টা করব, কিন্তু আপনাদের যে আর যেখানে একটু রোল আছে, আবারও বলবো আপনারা সেই রোলটা পালন করবেন। তাই আমি আমার শুভেচ্ছা বক্তব্যে এখন আর কথা বাড়াচ্ছি না, আমি আপনাদের কথা শুনবো, পরে যদি কিছু বলার থাকে তা আমি বলবো।
যাতে আমরা আমরা সংস্কারের মাধ্যমে যে নতুন বাংলাদেশ যেটি, সেই নতুন বাংলাদেশকে যেন আমরা কাঙ্ক্ষিত আমার স্বপ্নের বাংলাদেশে যেন নিয়ে যেতে পারি। আমি ফ্লোর উন্মুক্ত করছি। সহকর্মী।
এগুলাতে দুইটা কাজ হবে। এক হচ্ছে যে এই যখন মানুষ গরিব মানুষ আর কোথাও যাওয়ার সুযোগ থাকবে না, ইনফ্যাক্ট তখন সবাই পানির নিচে চলে যায় গ্রামগুলা, তখন তারা এখানে এসে শেল্টার নিতে পারবে এবং আমরা যারা আছি প্রশাসন থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা নিয়ে আমরা তাদেরকে যেতে পারবো, খাওয়া দাওয়া দেওয়া। তারপরে শিক্ষার্থী যারা আছে, গত বছর এরকম হয়েছে, তাদের পরীক্ষার আগে আগে বন্যাটা হয়েছে, তারা পড়াশোনা করতে পারছে না, তাদের এই পড়াশোনার সুনামগঞ্জের রাস্তা রাস্তাগুলো আসলে খুবই যাতায়াত করার মতো অবস্থা না, বিশেষ করে ড্রাই সিজন।
বর্ষা সিজনে তো নৌকা দিয়ে চলে চলাচল করতে পারছে শিক্ষার্থীরা বা এলাকার লোকজন, বাট ড্রাই সিজনে যখন পানি চলে যায় তখন আসলে এই এলাকার যাতায়াতটা যদি আরো একটু ভালো হয় রাস্তাটা সুনামগঞ্জের তাহেরপুর এবং ওই বেল্টে, তাহলে আমার মনে হয় একটু ভালো হবে। অলরেডি যে প্রেস ক্লাবের সভাপতি যে ইয়াটা পয়েন্টটা বলেছেন, এটা কিন্তু আসলে বাস্তব যে এই কমিউনিকেশনের কারণে অনেকে নিরুৎসাহিত হয়ে স্কুলে আসছে না, ওই জায়গাটার রাস্তাগুলো একটু ভালো করা দরকার। ধন্যবাদ।
এটাকে আমরা যদি পিক্টোরিয়াল যে ভিউতে যদি দেখানো যায়, তাহলে কিন্তু ওরা বাস্তবে ওইটার সাথে পড়া শব্দের সাথে সাথে এই ছবি দিয়ে পড়াশোনা করলে আমার মনে মনে থাকে স্যার বেশি, এটা আমার কাছে মনে হয় স্যার। আর শিক্ষকদেরকে স্যার সেইখান থেকে নৈতিকতার বিষয়টা স্যার আমাদের তো জাতিগতভাবে আমরা আমাদের কাছে মনে হয় পিছনে আমরা যে সময় পড়াশোনা করেছি সেই শিক্ষকদেরকে এখনো আমরা স্মরণ করছি এবং তারা আমাদেরকে ভালো পড়াশোনা করছে কিনা স্যার ক্ষেত্রে ক্ষেত্রে আমার কাছে মনে আছে স্যার, সেই মানে তারা মাঝে মাঝে বাড়িতেও খবর নিতেন যে ছেলেটা পড়ছে কিনা স্যার। তো এইভাবে স্যার আমাদের যদি ওইখান থেকে আমাদের ওই মানে মডেলটা তৈরি করতে পারতাম, আমার মনে হয় শিক্ষার ক্ষেত্রে তারা এই দৌড়ে পড়াটাও কমে যেত এবং আমাদের মানে জাতি হিসাবে আমরা এগিয়ে যেতে পারতাম স্যার। ধন্যবাদ স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধান অতিথি, মাননীয় উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন স্যার, এখানে আমাদের বাংলাদেশের শিক্ষার মধ্যে, প্রাথমিক শিক্ষার মধ্যে যে যোজন যোজন দূরত্ব রয়েছে স্যার, সেটার মধ্যে আসলে কিভাবে মানে একটা কাছাকাছি পরিস্থিতি তৈরি করা যায় সেটা একবার একটা দেখার বিষয়। আর আমার এখানে যে স্যার হলো কমিশনার মহোদয় যেটা বললেন, শিক্ষাকে আসলে একটা আনন্দের উপকরণ হিসাবে কিভাবে বাচ্চাদেরকে মানে মধ্যে ঢুকানো যায়, এটা আসলে স্যার বাহিরে যখন আমরা স্যার বিদেশে দেখি স্যার, মানে শিক্ষকরা যেভাবে যেসব উপকরণের মাধ্যমে শিক্ষক মানে ছাত্রদেরকে শিক্ষার পাঠদান করে থাকে, আমাদের মনে হয় স্যার এগুলোর যথেষ্ট অভাব রয়েছে।
নিয়ে আলাদাভাবে একটু প্ল্যানিং করা, এটা মনে হয় আসলে হয়নি, তো যার কারণে সিলেট একটু পিছিয়ে পড়েছে। তবে স্যার আমরা ইনশাল্লাহ আপনার লিডারশিপে আমরা স্যার এই সমস্যাগুলো দূর করতে পারবো বলে আমি বিশ্বাস করি, কারণ।
প্রস্তুতি নিচ্ছি জানুয়ারিতেই বাচ্চাদের বই দেওয়ার জন্য। আপনাদের এই প্রশ্নটার কারণটা হচ্ছে আমি বুঝতে পারি, যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের বইগুলো তৈরি করা এবং ছাপতে দেওয়া সেই প্রক্রিয়াটা একটু বিলম্বিত হয়েছে। কারণ বইগুলোর ক্ষেত্রে কোনো কিছু ক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন করার প্রয়োজন ছিল, ফলে যে পাণ্ডুলিপিগুলো তৈরি হয়েছিল সেই পাণ্ডুলিপিগুলোকে আবার কিছুটা পরিমার্জন করতে হয়েছে। এই কারণেই আমরা কিছুটা বিলম্বিত হয়েছে। কিন্তু আমরা প্রক্রিয়া চালাচ্ছি, অগ্রসর হচ্ছে, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে আমাদের বইগুলো ছাপানোর, এবং আমরা আশা করছি যে জানুয়ারিতেই আমরা সব বই, বিশেষত প্রাইমারির সব বই আমরা বাচ্চাদের কাছে পৌঁছে দিতে পারবো, আমরা সেই আশা করি।
এটা সারা বাংলাদেশে আমরা তিনটা ফেজে নিয়োগ দিলাম। গত কয়েকদিন আগেও আমরা সাড়ে ছয় হাজার শিক্ষক নিয়োগ দিয়েছি।
ল্যাপটপ আমরা দিলাম, মাল্টিমিডিয়া, কিন্তু বাস্তবে ব্যবহৃত হয় না, সমস্যা। ফলে আমাদের মানে লাক্সই কিছু কিছু বিষয় ভাবতে হবে আমাদের মতো নিজেদের মতো করে। যেমন ধরেন আমি একটা রিপোর্ট পড়ছিলাম, সেটা হচ্ছে এই যে গ্লোবাল এডুকেশন নিয়ে সহকারী শিক্ষক তারা তো তেরো তেরোতম গ্রেডে, তেরোর পরে আসছে বারো, তারপরে এগারো, তারপরে দশ। একটা বিষয় মনে রাখা দরকার যে আমাদের হেড টিচাররা এখনো দশম গ্রেড পাননি। ফলে এই মুহূর্তে আপনার সহকারী শিক্ষক দশম গ্রেড দিয়ে দেব, এটা সম্ভবত বাস্তবসম্মত না। যদিও আমি বলবো না প্রস্তাবটা অযৌক্তিক, কারণ তারা এমন দাবি করতে পারে, কিন্তু আমাদের প্রথম টার্গেট থাকবে আমরা যেন আমাদের প্রধান শিক্ষকরা যেন দশম গ্রেড পান। আমরা সহকারী প্রধান শিক্ষকের পদ তৈরি করছি এবং সহকারী শিক্ষকরা তারা কিন্তু শতভাগ পদোন্নতি পাবেন এই সহকারী প্রধান শিক্ষক পদে, এবং তখন তখন তাদের গ্রেডের উন্নতি ঘটবে। ফলে তাদের প্রমোশনটা যেন রেগুলার হয় সেটা আমাদের অত্যন্ত ইমিডিয়েট চাওয়া, এবং ক্রমান্বয়ে আশা করি একদিন তারা দশম গ্রেড পাবে। কিন্তু এই মুহূর্তেই এই বিষয়টা সম্ভবত বাস্তবসম্মত নয়।